ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدي وارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. اللهم نور قبورهم من نور الجنة يا رب العالمين. اللهم أنزل علينا رحمتك وبركتك يا رب العالمين. اللهم بارك لنا في طعامنا وفي أرزاقنا وفي حياتنا وفي تجارتنا وفي أعمالنا الصالحة يا رب العالمين. রব্বুল আলামিন, তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসা এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের এখন সমাপনী সময়ে তোমার বান্দারা কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনে তোমার শাহী দরবারে হাত তুলেছে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, মাহফিলের আয়োজন যারা করলো আর শোনার জন্য যারা এলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের নাজাতের উসিলা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা, যাদের জনমের মতো বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, এই এলাকায় যে সমস্ত মুর্দেগান কবরস্থ হয়ে গেছে, মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহ নেক হায়াত দান করে দাও, সুস্থ রাখো, ভালো রাখো। রব্বুল আলামিন, আমাদের যুবক ভাই যারা আছে তাদেরকে তোমার রহমতের চাদরে বেষ্টন করে নাও। মুরব্বীদের নেক হায়াত দিয়ে দাও, যারা অভাবগ্রস্ত অভাবগুলো মোচন করে দাও, যারা ঋণগ্রস্ত মাওলা ঋণগুলো পূরণ করার তৌফিক দেয়া দাও। রব্বুল আলামিন, আমাদের সন্তানদেরকে আমাদের চক্ষু শীতলকারী সন্তান হওয়ার তৌফিক দেয়া দাও। আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি এবং মাহফিল কমিটি যারা বিভিন্ন জায়গা থেকে এসে মাহফিলকে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেককে তুমি নিয়ামল বদল দান করে দাও। আল্লাহ, কঠিন কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের সকলের নাজাতের উসিলা করে দিও। রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা আজকে আমরা আলোচনা শুনলাম, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দিয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله.